মোমিন সাহেব তার অফিসে বসে পিয়নকে বকাবকি করছিলেন। দারোয়ান বলল, স্যার, আমি ইচ্ছে করে এমনটা করিনি, ম্যাডাম জোর করে অফিসের ভেতরে ঢুকে পড়েছে, আমি চেষ্টা করেও থামাতে পারিনি। আসলে মোমিন সাহেবের স্ত্রী দোলা বেগম অফিসে জোর করে ঢুকে গিয়েছিল। অফিসে ঢুকেই মোমিন সাহেবের সাথে তার পিএসকে অন্তরঙ্গ অবস্থায় দেখে ফেলেছিল। তাই মোমিন সাহেব তার দারোয়ানের সাথে রাগারাগি করছে। এমন সময় অফিসে একটা মডার্ন ড্রেস পরে ঢুকলো মাহি। মাহিকে দেখে মোমিন সাহেব দারোয়ানকে বলল, এখন তুই গেটে গিয়ে বস, আমার অনুমতি ছাড়া কাউকে ঢুকতে দিবি না। তারপর দারোয়ান অফিস থেকে বের হয়ে গেল। দারোয়ান যাওয়ার পর মাহি মোমিন সাহেবের কাছে গিয়ে মোমিন সাহেবকে জড়িয়ে ধরে বলল, জান, তোমার মাথা কি সবসময় গরম থাকে? তাই ভাবছি তুমি আর আমি কয়েকদিনের জন্য ঘুরতে যাব। মোমিন সাহেব তখন একটা মুচকে হাসি দিয়ে বলল, তুমি বললে এখনই যাব, এখন যেতে পারবো না, আজ অফিসে অনেক কাজ পড়ে আছে, সব কাজ শেষ করতে হবে। কাল আমরা দুজন মিলে অনেক দূরে লং ড্রাইভে যাব। জান, তুমি তোমার বউকে কেন ছাড়ছো না? তুমি তোমার বউকে ছেড়ে দাও, তাহলে তো সব কিছু ঠিক হয়ে যায়। তুমি ঠিক বলেছ, আমি আমার বউকে তালাক দিয়ে দেব। মোমিন সাহেবের এমন কথা শুনে মাহি অনেক খুশি হয়ে গেল এবং মোমিন সাহেবকে মন ভরে আদর করতে লাগলো। যতটা না মোমিন সাহেব মাহিকে আদর করছে, তার চাইতে বেশি যেন মাহি মোমিন সাহেবকে আদর করছে। মাহি আর চাইছে মোমিন সাহেবকে তার রূপের জোয়ারে ভাসিয়ে দিতে। মোমিন সাহেব দোলা বেগম এবং সূচনা ড্রয়িং রুমে বসে আছে। মোমিন সাহেব তখন দোলা বেগমের দিকে তাকিয়ে বলল, আমি তোমাকে ভালো একটা অফার দিচ্ছি, অফারটা যদি লুফে নাও তাহলে তোমাদের জন্য ভালো হবে। এই বাড়ি থেকে বের করে দেবে নাকি আমাকে, নাকি তোমার পিএসকে বিয়ে করে এই বাড়িতে নিয়ে আসবে? আমি তোমাকে তালাক দিয়ে দেব, তার বিনিময়ে তোমাকে অনেকগুলো টাকা দেব, সেই টাকা দিয়ে তুমি এবং তোমার মেয়ে ভালোভাবে জীবন কাটাতে পারবে। এতক্ষণ চুপ করে থাকার পর সুজনা তখন বলল, বাবা, তুমি আমাদের সাথে অনেক বড় অন্যায় করে যাচ্ছ। এতদিন আমার মায়ের সাথে সংসার করে আমার মায়ের প্রতি তোমার একটুও মায়া হয়নি। আজ একটা সামান্য মেয়ের জন্য তুমি আমার মায়ের সাথে এমন করতে যাচ্ছ। তুই চাইলে আমার সাথে থাকতে পারিস, আমি এই নরকে আমার মেয়েকে রেখে যেতে চাই না। এই কথা বলে দোলা বেগম এবং সূচনা এক কাপড়ে সে বাড়ি থেকে বের হয়ে গেল। দোলা বেগম এবং সূচনা রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেল। এখন ওরা কোথায় যাবে? ওদের কোনো যাওয়ার জায়গা নেই। ওরা ক্লান্ত হয়ে একটা জায়গায় বসে পড়ল। এমন সময় সে রাস্তা দিয়ে যাচ্ছিল নিলয়। নিলয় সূচনাকে দেখে চিনতে পারল। নিলয় সূচনাকে বলল, আপনি মোমেন সাহেবের মেয়ে সূচনা না? আর আপনি মোমেন সাহেবের সহধর্মিণী দোলা বেগম না? আমি ছিলাম, তবে এখন আমি ওনার কাছ থেকে চলে এসেছি। এখন আমরা আমাদের পরিচয় নিয়ে বেঁচে থাকতে চাই। তখন নীল বুঝতে পারল ওরা বাড়ি থেকে বের হয়ে চলে এসেছে, এখন ওদের থাকার কোনো জায়গা নেই। তাই নিলয় দোলা বেগমকে বলল, আপনাদের যদি কোনো আপত্তি না থাকে আপনারা আমার সাথে থাকতে পারেন। দোলা বেগম তখন নিরুপায় হয়ে নিলয়ের পেছন পেছন চলে গেল। অন্য একদিকে দেখা গেল মোমিন সাহেব তার পিএস মাহিকে নিয়ে একটি খাটের উপরে শারীরিক সম্পর্ক করছে। মাহি আজ মোমিন সাহেবকে অনেক বেশি আদর করছে, মোমিন সাহেবও মাহিকে অনেক বেশি আদর করছে। এক পর্যায়ে মাহি ক্লান্ত হয়ে গেলে শোয়া থেকে উঠে বসে এবং নিজেদের কাপড় চোপড় ঠিক করতে লাগলো। মোমিন সাহেবকে অনেক ক্লান্ত দেখাচ্ছিল। ক্লান্ত হওয়ারই কথা, পুরনো ইঞ্জিন নতুন বগি টানতে গেলে যা হয়, মোমিন সাহেবেরও তাই হয়েছে। তারপর মাহির কাপড় চোপড় ঠিক করতে করতে বলতে লাগলো, তুমি কি শুধু আমার সাথে মজা করেই যাবে? তার বিনিময়ে কি তুমি আমাকে কিছুই দেবে না? মোমেন সাহেব তখন একটা হাসি দিয়ে বলল, আমার সবকিছু তো এখন তোমার, তুমি যা চাচ্ছ আমি তোমাকে তাই দিয়েছি। মাহি তখন মনে মনে ভাবছে, সবকিছু যদি আমার হতো তাহলে তো অনেক ভালো হতো। এই বুড়োটার কাছ থেকে যদি সবকিছু আমার নামে লিখিয়ে নিতে পারতাম। কি হলো, কোথায় হারিয়ে গেলে তুমি? তুমি আর আমি একই সাথেই বসে আছি, তবুও মনে হচ্ছে তুমি অন্য কিছু নিয়ে ভাবছো। আমার এখন সবকিছুর ব্যস্ততা তোমাকে ঘিরে, তোমাকে নিয়ে আমি ব্যস্ত থাকতে চাই। মোমেন সাহেব তখন খুশি হয়ে মাহিকে নিয়ে আবারও শুয়ে পড়ল। এদিকে মোমেন সাহেব ওনার অফিসে ঢুকে দেখতে পেল ওনার চেয়ারে বসে আছে মাহি। মাহিকে দেখে মোমেন সাহেব অবাক হয়ে গেল। কারণ হচ্ছে মাহি কেন মোমেন সাহেবের চেয়ারে বসে আছে? মোমেন সাহেব বলল, তুমি আমার চেয়ারে কেন বসে আছো? মোমেন সাহেবের কথা শুনে মাহি হাসতে হাসতে উঠে দাঁড়ালো। মাহির এমন হাসি দেখে মোমেন সাহেব কিছুটা অবাক হয়ে গেল। এই মুহূর্তে মোমেন সাহেবের কি করা উচিত? মাহি তখন দারোয়ানকে ডাকতে লাগলো, শফিউল, এই শফিউল, দারোয়ানকে কেন ডাকছো? আমার অফিসে কিছু আবর্জনা হয়েছে, এই আবর্জনা পরিষ্কার করতে হবে। আবর্জনা বেশি দিন রেখে দিলে গন্ধ ছড়াবে। এমন সময় দারোয়ান শফিউল এসে বলল, ম্যাডাম, আমাকে কি ডেকেছেন? তুমি এই আবর্জনাকে বাহিরে ফেলে দিয়ে আসো। মোমেন সাহেবের বুঝতে বাকি রইল না যে পাপ উনি করেছে সেই পাপের শাস্তি উনি এখন পাচ্ছে। মাহি আবারও মোমেন সাহেবের দিকে ফিরে বলল, তুমি কি ভেবেছিলে আমি তোমাকে ভালোবাসি? আমি তো তোমার সাথে ভালোবাসার নাটক করে গেছি। নাটক করে আমি এই সম্পত্তির মালিক হতে চেয়েছিলাম। তুমি আমাকে অনেকবার অনেকদিন হোটেলে নিয়ে গেছো, আমার সাথে মজা করেছো। তুমি আমাকে বলতে ছোট মেয়ে নাকি তোমার অনেক ভালো লাগে। এবার বুঝতে পারলে তো ছোট মেয়ের ঝাল কত। এখন থেকে কোনো কাজ করতে হলে দ্বিতীয়বার ভাববে, বিশেষ করে আমার মতো মেয়ে মানুষ থেকে একটু দূরেই থাকবে। মোমেন সাহেব সেখানে আর একটা মুহূর্ত না দাঁড়িয়ে বের হয়ে গেল। মাহি তখন দারোয়ানকে বলল, এই বুড়োটা আর কোনোদিনও যেন এই অফিসে আসতে না পারে। দারোয়ান তখন মাহিকে সালাম দিয়ে চলে গেল। এদিকে নিলয় ও সূচনার বিয়ে দিয়ে দিলেন দোলা বেগম। আজ খাবার টেবিলে বসে কথা বলছিল নিলয় এবং দোলা বেগম। এমন সময় দেখা গেল সুন্দর একটি শাড়ি পরে কিছু ফলমূল নিয়ে সেখানে এলো সূচনা। সবাইকে খুব হাসি খুশি দেখাচ্ছিল। নিলয় কিছুদিন আগেই প্রিয়াকে চুপি চুপি বিয়ে করেছে। এদের সংসার খুব ভালোই যাচ্ছিল। নিলয় তারপর মায়ের দিকে তাকিয়ে বলল, মা, আমি ভাবছি আমি সূচনাকে অফিসে বসিয়ে দেব। আমি একা একা অফিস করতে পারছি না। আমিও তাই ভাবছি, সূচনা তোমার সাথে তোমার কাজে একটু হেল্প করুক। মা, তোমরা কেউ না বললেও আমি নিজে থেকে অফিসে যেতাম, তোমার কাজে সাহায্য করতাম। এমন কথা শুনে নীল মনে মনে ভাবতে লাগলো, এমন মায়ের ঘরে এমন একটা ভালো মেয়ে হয়েছে, এই সংসারে এসে আমি নিজেকে ধন্য মনে করছি। এখন তাড়াতাড়ি খাবার খেয়ে নাও, তোমার আবার অফিসের সময় চলে যাচ্ছে। তারপর সবাই মিলে খাবার শুরু করলো। অফিস সহায় সম্পত্তি সব হারানোর শোকে মোমেন সাহেব এখন পাগল হয়ে গেছে। এখন সে রাস্তায় রাস্তায় উন্মাদ পাগলের মতো হয়ে ঘুরে বেড়ায়, মাটিতে গড়াগড়ি করে, কখনো হাসে আবার কখনো কাঁদে, সারা শরীরে বালি মাখে, যা পাই তাই খেতে চায়, যাকে দেখে তাকেই ডাকে, কিন্তু কেউ মোমিন সাহেবের কাছে আসে না। এদিকে কিছু কেনাকাটা করার জন্য দোলা বেগম, নীল এবং সূচনা মার্কেটের দিকে যাচ্ছিল। ওরা যখন রাস্তা দিয়ে যাচ্ছিল হঠাৎ দোলা বেগম একটা পাগলকে দেখতে পান। দোলা বেগম সূচনাকে বলল, চল রে মা, আমরা ওই পাগলটাকে কিছু টাকা দিয়ে আসি। বলেই দোলা বেগম, সূচনা এবং নিলয় সে পাগলের দিকে গেল। পাগলটা অনেক দিন ধরে না খেয়ে থাকার কারণে যাকে পায় তার থেকে খাবার খোঁজে। দোলা বেগম, নিলয় এবং সূচনা পাগলটার কাছে আসতেই দোলা বেগম পাগলটাকে দেখে অবাক হয়ে গেল। এই যে ওর স্বামী মোমিন সাহেব, নিজের স্বামীকে পাগলের অবস্থায় দেখে নিজেকে ধরে রাখতে পারল না। যেই লোক সারা জীবন ভালো জামা কাপড় পরে অফিস করেছে, সেই লোক আজ পাগল হয়ে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছে। দোলা বেগমের চোখ বেয়ে অশ্রু ঝরে পড়ল। মোমেন সাহেব অবশ্য দোলা বেগমকে চিনতে পারেনি, কারণ উনি স্মৃতিশক্তি হারিয়ে ফেলেছে, সবকিছু ভুলে গেছে। সূচনা এতক্ষণ ধরে বাবাকে বাবা বলে ডাক দিল, কিন্তু মোমেন সাহেব সূচনাকে চিনতে পারেনি, কোনো সাড়া দেয়নি। দোলা বেগম মোমেন সাহেবকে জড়িয়ে ধরে বলল, তোমার এই অবস্থা কেমন করে হলো? তবুও মোমেন সাহেব কোনো কথাই বলছে না। মোমেন সাহেব দোলা বেগম থেকে নিজেকে ছাড়িয়ে নিয়ে চলে যেতে লাগলেন। দোলা বেগম কান্না করতে লাগলেন। নীল তখন বলল, উনি যে পাপ করেছে তার শাস্তি উনি পাচ্ছেন। উনি নিজের ভালোর জন্য এত সুন্দর একটা পরিবারকে পথে বসিয়ে দিয়েছিলেন, আজ উনি সব হারিয়ে সেই পথের পথিক হয়ে গেল। সম্মানিত ভিউয়ার্স, এজন্যই লোকে বলে পাপ কখনো বাপকেও ছাড়ে না। আপনার বর্তমান কর্মকাণ্ড নির্ধারণ করবে আপনার ভবিষ্যৎ কিভাবে চলবে। তাই আসুন সময় থাকতে সচেতন হই। আমাদের গল্প যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিতে ভুলবেন না। ধন্যবাদ।